লড়াইতে কোচবিহার জেলার নয় নয় করার লক্ষ্যে নেমে পড়েছে। আমরা জেলা মিটিং করে সিদ্ধান্ত করেছি, সেই সিদ্ধান্ত ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব গ্রুপে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেও যদি কেউ বলে আমি জানি না, আমি নিমন্ত্রণ পাইনি, তাহলে এটা জানিয়েও না জানার ভান। যে মানুষ জাগিয়া ঘুমায় তাকে ঘুমানো যায় না, আর যা সত্যিকারে ঘুমায় তাকে ডাকলে কিন্তু সে মানুষটা জাগে। তাহলে কে ঘুমায় আর কে জাগিয়ে আছে সেটা আমাদের দেখার দরকার নেই। আমাদের তৃণমূল কংগ্রেসের লড়াই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে কুচবিহার ছাড়া করব আমরা, এই লড়াই নিয়ে আমরা মাঠে নেমেছি। শীতলকুচির মানুষ আপনারা এই লড়াইতে অনেকটা এগিয়ে গেছেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের মধ্য দিয়ে। বাকি দিনগুলো আমাদের তৈরি হতে হবে, তৈরি থাকতে হবে। এখন থেকে বুথ থেকে অঞ্চল, অঞ্চল থেকে বুথ, পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে বসতে হবে। আমাদের দুইটা দিক আলোচনা করতে হবে, একটা মমতা ব্যানার্জির উন্নয়ন আর একটা বিজেপির বঞ্চনা। অর্থাৎ এই দশ বছরের কেন্দ্র গোটা বাংলাকে, গোটা বাংলার মানুষকে, গোটা ভারতবর্ষের মানুষকে যেভাবে বঞ্চনা করেছে, যেভাবে ঠকিয়েছে, সেই কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে হবে। কে তুলে ধরলো আর তুলে ধরলো না তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের তৃণমূল কংগ্রেসের ট্রেন চলছে, স্টেশনে দাঁড়াবে, যারা ট্রেনে উঠবে তারা গন্তব্যস্থানে যাবে, আর যারা উঠতে পারবে না তাদের জন্য ট্রেন কিন্তু স্টেশনে দাঁড়াবে না। পরিষ্কার কথা, ট্রেন যাবেই। দু হাজার ছাব্বিশের লড়াইয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের যোদ্ধারা লড়াই করবে। এই লড়াইতে যারা সামিল হবেন তারা লড়াইতে থাকবেন, আর যারা সামিল হবেন না তারা পিছিয়ে পড়বেন। দল কারো জন্য থেমে থাকে না। কারণ দু হাজার চব্বিশে আমরা দেখেছি এই শীতলকুচির হাতে গোনা কয়েকজন লোক ছিলেন যাদেরকে অনেক কথা বলেও আমরা ভোটের লড়াইতে, ভোটের ময়দানে নামাতে পারিনি। তারা গোসা, তাদের পদ নেই, তাদের নাকি তপন গুহ পাত্তা দেয় না। একটাই কথা, তপন গুহ ডাকে না, পাত্তা দেয় না।
তপন গুহ ডাকে না, পাত্তা দেন। আজকে তপন গুহ এত লোক আসছে, প্রত্যেকে ফোন করে বলছে না কারোকে নিমন্ত্রণ দিছে গালাত গামছা নাকি কয় নেই। অঞ্চল সভাপতিদের বার্তা, অঞ্চল সভাপতি, বুথ সভাপতিদের বার্তা, পঞ্চায়েতের বার্তা, সবাই খবর পেয়েছে, তাই তো আপনারা আসছেন। তাহলে কে বললো আমি জানি না, আমার তপন গুহ কয় নেই? তাহলে তপন গুহ জনে জনে প্রায় দশ হাজারের বেশি মানুষ এখনো মাঠে আছেন, জনে জনে সবাইকে ফোন করা সম্ভব কি? সম্ভব নিশ্চয়ই না। তাহলে এগুলো অজুহাত। যে মানুষের তিনখানা হাত, ডাইন হাত, বাম হাত, আর একটার নাম হলো অজুহাত। আমি পদে থাকলে কাজ করব, আর পদে না থাকলে কাজ করব না। দল তাকে চিরদিন পদে রাখবে, এটা যদি কেউ ভেবে থাকে তাহলে সে ভুল করবে।